সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম গরম জল খেতে আর জলগুলো ভরতে। তো বালতির জলও দেখছি বাড়ন্ত, তাই ভাবলাম ভরে নিই। আমার হাজব্যান্ডও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে গেছে, তো এইদিকে করে নেবো। এখনও পর্যন্ত মাসি আসেনি, আর ছেলে সকালে আন্টি নেই, তাই এখনও শুয়ে আছে, ওকে তুলিনি, কারণ আজকে ওকে স্কুলে পাঠাবো না। ওর কালকে স্কুলে খেলা হয়েছে, তো খেলাতে ও শরীরটা যেহেতু খারাপ ছিল, খেলেছে, গা হাত পা ভীষণ ব্যথা হয়েছে, তাই স্কুলে আর পাঠাচ্ছি না। চলুন জলটা ভরি। তত তত জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন, আর এইদিকে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, গরম জল তো খাওয়া হয়ে গেছে, দেখিয়েছি। মাসি তো এখনও আসেনি, নটা বেজে গেছে, নটা পাঁচ বেজে গেছে। তো আজকে মনে হয় দেরি করবে, জানি না কত দেরি করবে, ভালো লাগে না প্রত্যেক দিন এক কথা বলতে। তো যাই হোক, এখানে বললাম তো ছেলের শরীরটা ভালো না, ভালো না বলতে গেলে গতকাল ঠান্ডা তো লেগেই ছিল, তারপরে স্কুলে কালকে ক্রিকেট খেলানো হয়েছে, তো ক্রিকেট খেলেছে, খেলে এসে আসার পর থেকেই গা হাত পা ব্যথা ব্যথা বলছিল। তো আমি কী আর করা যাবে, এখন শুয়ে পড়, ঘুমিয়ে পড়, তারপর না হয় কমে যাবে। কিন্তু সকালবেলাও বলছে গা হাত পা ব্যথা আছে, তো আমি আর পাঠালাম না, আমার আবার যদি শরীরটা আবার বেশি খারাপ হয়ে যায়, তার জন্য আমি থাক আর পাঠাতে পাঠাবো না। আর সকালে তো আন্টি নেই, বিকেলের আন্টি আছে। তো এখন দেখি মাসি কখন আসে। রান্নার চাপ অতটা নেই, ডাল তো রয়েছে, পোস্ত রয়েছে, বেগুন ভাজা করবো। আর বাঁধাকপি আমার হাজব্যান্ড বলছে করতে হবে না, বাঁধাকপি খাবে না, ভালো লাগছে না, কালকে করতে বলছে, আজকে খেতে ইচ্ছা করছে না নাকি ওর। তো দেখা যাক রাত্রিরের জন্য কী করি না করি। তো এই এই রাত্রিরের খাবারের মানে নিয়ে না ভীষণ প্রবলেম হয়ে যায় আমার, সেটা তো আমি অনেকবার বলি, কী করব কী করবো এই করবো, কিছুই বুঝতে পারি না। সব কিছু থাকা সত্ত্বেও এটা খাবো না ওটা খাবো না বলে, কী করবো বলুন। তো যাক গিয়ে ঠিক আছে, দেখা যাক সে যা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত দেখি মাসি কখন আসে। আমাদের মিস্ত্রি কাকুরেরও তো আজকে আসার কথা, কখন আসবে জানি না, বলেছে তো মানে ফোন করে বলেছে যে আসবে আজকে। তো আজকে থেকে কাজ করবে বলেছে, পরপর তিন দিন রোববারের মধ্যে কাজ কমপ্লিট করবে বলেছে। এখন জানি না সত্যি মিথ্যে তারাই জানে। তো চলুন আমি পরে আসছি।
চা করতে চলে এসেছি, আদা চিনি দিয়ে দিয়েছি, আমার একারই করছি, আমার হাজব্যান্ড খাবে না। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে বেগুনে নুন আর মিষ্টি মাখিয়ে রেখেছি, হলুদটা মাখাইনি, যখন করব তখন। আর এদিকে মাসির কাজ মোটামুটি কমপ্লিট, চলুন এখন করে নিই, এই ছেলেকে তুলবো তারপরে। চা পাতা দিয়ে দিয়েছি, চা রেডি হয়ে গেছে আমার। চলুন চাটা খাই, পরে আসছি।
ছেলেকে তোলার চেষ্টা চলছে, দেখতেই পাচ্ছেন ও উঠতে চাইছে না, ও বলছে না ওষুধ চলছে, ঘুম আছে, মানে চোখ ঢুলে রয়েছে, চোখ তাকাতেই পারছে না। তো গা হাত পা ব্যথাটা হয়েছে, তো তার জন্য স্কুলে পাঠিয়ে সেটা তো জানেনি। তো বেশ ভালোই গা হাত পা ব্যথা হয়েছে ওর। গতকাল যেহেতু স্কুলে খেলিয়েছে, বলেছে টিচারকে যে ওর শরীরটা ভালো না, খেলবে না, কিন্তু টিচাররা কি আর মানে, তো সবাই আছে যেহেতু সেই জন্য খেলিয়েছে। যাই হোক, তো এখানে দুধ দিয়ে দিয়েছি, বিস্কুটও দিয়ে দিয়েছি। ওর আন্টি তো সকালে আসবে না, ও নিজেই একা একা পড়াশোনা করবে। তো আমি বললাম যাও তুমি খেয়ে দিয়ে পড়াশোনা করো, আর আমি রান্না করতে ঢুকি। রান্না বলতে গেলে আছে টুকটাক যে রান্না বাকি আছে সেগুলো। তো চলুন পরে আসছি।
রান্নাঘরে চলে গেছি। আজকে রান্নার তো বেশি চাপ নেই, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর অল্প করে তেল দিয়েছি, এটা পোস্তটা নাড়বো বলে। মাইক্রোওভেনে আর গরম করবো না, পোস্তটা নেড়ে একটু ভাজা ভাজা করেছি, খেতে আরও বেশি স্বাদ হয়েছে। তো এটা করার পরে পাঁপড়টা ভাজবো, তারপরে ভাজবো হচ্ছে বেগুনটা। বেগুনটা তো নুন আর মিষ্টি সামান্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো তারপরে রাত ভাজার সময় একটুখানি হলুদ দিয়ে তারপরে ভেজেছি। তো যাই হোক, তেল বেশি হয়ে যায় বলে আজকে একদম অল্প তেলেই করেছি। বুঝতে পারি না প্রত্যেক দিন না খুব অনেকটা তেল থেকে যায়, মানে এত পোড়া তেল খাওয়াটা তো ঠিক না, তো তার জন্য অল্প করে তেল দিয়ে করেছি। তো তাও ওদের উল্টাতে গিয়ে দেখলেন বাইরে একটু তেল পড়ে গেল, তো কাজ বাড়লো আমার। তো যাই হোক, এদিকে করতে যাই, আমার হাজব্যান্ড স্নান হয়ে গেছে হাজব্যান্ডের, আর ওইদিকে পুজো করতে বসে গেছে, ও যেহেতু বেরিয়ে যাবে তাড়াতাড়ি। আর ছেলে পড়তে বস মানে বসে গেছে, ওর আন্টি তো এখন আসবে না, আসবে হচ্ছে বিকেলবেলা। তো বেগুনটা ভাজতে বসিয়ে দিলাম, বেগুনটা ভাজা হয়ে গেলে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ভাতও তো হয়ে গেছে, ডালটা শুধু গরম করবো, আমার হাজব্যান্ডকে খেতে দেবো তাই জন্য। আর সিলিন্ডারও আজকে চলে এসছে, অনেক দিন আগেই করেছিলাম, মানে বুকিং করেছিলাম, তো সেটা আসেনি, তো আবার নতুন। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। আর এদিকে জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো ওকে তুলে নিয়ে পাট করছি। আমাদের আজকেও মিস্ত্রি কাকু আসলো না, ফোন করে করা হয়েছিল, উনি বললো যে আজকে ওনার একটু ডাক্তারের কাছে কিছু পরীক্ষা করে করার আছে, রক্ত পরীক্ষা এইসব, তো তার জন্য উনি আজকে আসতে পারবে না, কাল কালকে থেকে করবে, রোববারের মধ্যে যত রাত্রি হোক করে দিয়ে কাজটা কমপ্লিট করবে। তো দেখা যাক এখন কী করবে, আমার তো মাথায় ঢুকছে না দুদিনের মধ্যে কী কাজ সারবে, ও পুরো কাজটা কমপ্লিট হবে কি না। তো যাই হোক, এইদিকে ছেলে একটু মোবাইল দেখছে, এবার যাবে স্নান করতে, তো আমিও যাবো স্নান করতে। আমার গ্যাস পরিষ্কার, রান্নাবান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, সব কিছু একেবারেই করে নিয়েছি। তো এবার রাত্রিরে রান্না কী করবো সেই নিয়ে এখন টেনশন। তো দেখা যাক এখন কী রান্না, বাঁধাকপি খাবে না বলছে, এখন কী করবো বলুন না, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি।
চাউমিন সেদ্ধ করলাম, আজকে রাত্রিবেলা একটু হাক্কা চাউমিন করব। এই যে চাউমিনটা সেদ্ধ করে রেখে দিলাম, রাত্রিবেলা করবো। আজকে ওই রুটি কেউ খেতে চাইছে না, তো ভাবলাম আজকে তো নিরামিষ যেহেতু, তো তার জন্য ভাবলাম আজকে আর কোনো ভুল নেই। গতকাল যেমন ভুল করে আমি নিরামিষ রান্না করে ফেলেছিলাম, আজকে কোনো ভুল নেই, আজকে সত্যি নিরামিষ। তো শুক্রবার আজকে, তো তার জন্য একটা করবো, নিরামিষই করবো। ওই কী বলে ক্যাবেজ আছে, মানে ওই বাঁধাকপি আছে, একটুখানি আলু দিয়ে যেমন ঘরোয়া করে সেরকমই করবো। তো চলুন পরে আসছি। খাবার বাড়তে চলে এসেছি, ডালটা গরম করছি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে খেতে স্নান করতে। এই চাউমিন করব, তার জন্য সব জোগাড় যন্ত্রী করতে করতে দেরি হয়ে গেল, তাও অর্ধেক জিনিস নেই। তো যাই হোক, আমাদের সবার ইচ্ছে হয়েছে এখন হাক্কা চাউমিন খাবে, তাও ডিম দিতে পারবো না, পেঁয়াজ দিতে পারবো না নিরামিষে, আজকে যেহেতু নিরামিষ জানেন, তো তার জন্য এইটা। আর এই যে পোস্ত, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। দুপুরবেলা তো খাবারটা তো জমে গেছে, কিন্তু রাত্রিরের খাবারটা নিরামিষে কখনো করিনি, আজকে ফার্স্ট টাইম করব, তো তার জন্য এখানে করে রেখেছি। তো যখন করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
গুড ইভিনিং, এখন পৌনে চারটে বেজে গেছে। তো আমি এবার একটু রেস্ট নেবো। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, খুব ভালো খেয়েছি। আর আমাদের রাত্রিরের জন্য তো বললাম চাউমিন করবো, হাক্কা চাউমিন, তো সব সরঞ্জাম করেই রেখেছি। শুধু রাত্রিবেলা একটু আলু কাটবো আর লঙ্কা কাটলেই হয়ে যাবে। আর আমার বাঁধাকপি তো কাটা আছেই, তো এই দিয়ে করবো। আর একটু সবজি হলে ভালো হতো, যেমন গাজর, ক্যাপসিকাম, কিন্তু আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। আর আমাদের এখানে আশপাশের দোকান, আমার ছেলে গিয়েছিল, এমনি সময় গাজর পাওয়া যায়, আমার যখন আনতে পাঠিয়েছি হঠাৎ করে ঠিক হয়েছে তো, তো তখন সব শেষ হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো তার জন্য আর পাওয়া যায়নি। তো থাকি ঠিক আছে, এইগুলো দিয়েই করে দেখি। পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ আর ডিম তো পড়বে না, নিরামিষেই করব। তো প্রথমবার নিরামিষে করছি আমি, এরকম এর আগে মানে করেছি কিন্তু আমিষে করেছি, নিরামিষে আমি কখনোই করিনি। কারণ কি নিরামিষে কেউ খেতে চায় না। আমার ছেলের ইচ্ছে হয়েছে এখন খাবার, আমাদের সবার, সবার বলতে আমার আর আমার ছেলের, আমার হাজব্যান্ডের নয়। আমার হাজব্যান্ড এমনিতে খেতে চায় না বাড়ির হাক্কা চাউমিন হলেও, একটু গ্রেভি চাউমিন হলে তবুও খায়। তো যাই হোক আমি করব, তো দেখি কেমন হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে চলুন, এখন আমি রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
সন্ধে দিতে বসে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ওই ঠাকুর। আর পৌনে সাতটা বাজে, মাসির ঘরটা ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, বাসন মাজছে। আর রুটির মাসিকে তো বারণ করে দিয়েছি, যেহেতু আমার রাত্রিবেলা হাক্কা চাউমিন বানাবো। আর আমার স্টুডেন্ট আজকে আসেনি, পৌনে সাতটা বাজে, আসার হলে এত করে চলে আসে, তো ও হয়তো সোমবার থেকেই আসবে। তো ঠিক আছে চলুন, ছেলের আন্টি আসবে, ছেলে পড়তে বসবে, আমি তারপরে করতে যাব। তো কোটাকুটি আছে, শুধু আলু কাটবো আর লঙ্কা কাটবো, তাহলেই হয়ে যাবে। তো চলুন আমি পরে আসছি, সন্ধে দিয়ে নিই।
ঘরে চলে গেছি, মাসি তো কাজ করে চলে গেছে, আর রুটি মাসিকে তো বারণ করে দিয়েছি। তো আলুগুলো কেটে নিচ্ছি, দুটো আলু দিচ্ছি, বেশি বড় দিইনি, মিডিয়াম সাইজে দুটো আলু কাটছি। আর লঙ্কা কেটে নেবো, আর এতে দেবো বলে চাউমিনে, যেহেতু এটা নিরামিষে করছি তার মধ্যে তো পেঁয়াজ টিয়াজ দেওয়া যাবে না। আর বাঁধাকপি দিচ্ছি, বাঁধাকপিটা যেটা কেটে রেখেছিলাম গতকাল, তো সেটাকে ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো এগুলো কেটে নিচ্ছি, সরু সরু করেই কাটছি, বেশি মোটা করে কাটছি না, কারণ কি মুখে বেশি মোটা করলে আমার হাজব্যান্ড খেতে চায় না। লঙ্কা বেশ একটু অনেক পরিমাণেই দিচ্ছি, কারণ কি আমাদের যে চিলি সসটা আছে সেটা শেষ হয়ে গেছে, অল্প পরিমাণে রয়েছে, সেটা জল দিয়ে একটু ধুয়ে দিতে হবে, আনতে হবে। তো যাই হোক এদিকে লঙ্কা একটু বেশি করেই কেটে নিলাম। তো কোটাকুটি মোটামুটি কমপ্লিট। আর ছেলের সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ছেলের আন্টি আসতে দেরি আছে, তাড়াতাড়ি করারই চেষ্টা করছি ছেলেকে যাতে দিতে পারি, খেয়ে বসতে পারে। তো চলুন রান্নায় হাত দিই। রান্না করতে চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু বেশি করেই তেল দিয়েছি। আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে তারপরে দিয়েছি হচ্ছে আদা বাটা। আদাটা ভালো করে মানে এ করে ভেজেছি, তারপরে আলুগুলো দিয়েছি। আলুগুলো একটু ভাজার পরেই এই যা ছিল সবজি, ও বলতে গেলে এই যে বাঁধাকপি, তো সেগুলো সবটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েছি, একটু ভাজা ভাজা হয়েছে, পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়েছি ভিনিগার, সোয়া সস, চিলি সস, টমেটো সস, এটা সব রকমই অল্প অল্প দিয়েছে, আর একটু হলুদ দিয়েছে। আমার হাজব্যান্ড একটু হলুদ হলুদ খেতে ভালোবাসে, তাই জন্য যেটা মানে ঘরোয়া হয়। তাও তো এখানে চিলি সস, টমেটো সস দিয়েছি, অন্য সময় তো এগুলোও দেয় না। আমাদের সময় ছোটোবেলায় মারা যখন করতো তো অত সসও দিত না, তো ওই হলুদ দিয়ে এইসব দিয়েই করতো। তো যাই হোক, আমরা একটু করে করেছি, খেতে অসাধারণ হয়েছে, অনেকটাই চাউমিন হয়েছে। কালকে থাকলে খেয়ে নেবো। চলুন,
চাউমিনটা করে এসে বসলাম, এই পাঁচ দশ মিনিট হয়েছে। তো চাউমিনটা আমার ছেলেকে দিয়েছি, ছেলে খেয়েছে, মানে খাচ্ছে এখনও। তো খেতে খুবই ভালো হয়েছে, আমিও টেস্ট করে দেখলাম, ঠিকঠাকই হয়েছে। নিরামিষ চাউমিন তো আগেও বলেছি কোনো দিন করিনি, তো আজ প্রথমবার করলাম। আমাদের তো ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের তো এমনিতেই চাউমিন ভালো লাগে না, ঘরের চাউমিন, দেখা যাক ও কী বলে। তো ঠিক আছে, চলুন জামা কাপড় ভেজাবো একটু পরে, আমি আবার পরে আসছি।
আবার বেড়ে নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ছেলের, আর এটা হচ্ছে রেখে দিয়েছি, কালকে হয়ে যাবে। তো চলুন, ও ছেলে যেহেতু তখন খেয়েছে, তো তার জন্য এখন বাবা বেশি ইয়ে খেও না বাবা, সস খেও না, বেশি সস খেলে ভালো লাগে নাকি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, এখন দশটা পনেরো বাজে। তো চলুন পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগারোটা বাজে পাক্কা। খুব ভালো খেয়েছি, আমাদের সবারই বেশ ভালো লেগেছে। আমার ছেলে তখন একটুখানি খেয়েছিল, তো ওর পেটটা ভর্তি ছিল, রাত্রিরে অতটা খাই খেতে পারেনি, রয়ে গেছে যা রয়েছে আমার ছেলের ভালো মতো হয়ে যাবে। আর আমার একটু অল্প হবে, তো আমার ভাত আছে, আমার ছেলের জন্য রেখেছিলাম আজকে স্কুলে যাবে বলে যে ভাতটা আছে, তো কাঁচা পোস্ত আছে, সেই দিয়ে আমার কালকে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড বলছে বাইরে খেয়ে নেবে। আর রাত্রিরের জন্য একটা দেখি কী করি না করি, সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চালটা তো আজকে আর ভেজাইনি যেহেতু ভাত সব আছে, তাই ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।